কলকাতা সকালে ভোরের একটা জনপ্রিয় এবং ফেমাস স্ট্রিট ফুড তোমাদের দেখাচ্ছি আমার এই ভিডিওর মধ্যে, তোমরা দেখো। কলকাতা একটা ফেমাস স্ট্রিট ফুড, তোমরা দেখো এই কি সুন্দরভাবে এই ফেমাস স্ট্রিট ফুডটা খুব কম খরচে এবং পুষ্টিকর একটা আহার এবং কলকাতা খুব জনপ্রিয় একটা আহার। এই স্ট্রিট ফুডটা খুব কলকাতা শহরে খুব জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। কি সুন্দরভাবে বানানো হচ্ছে এবং এটা খুব সস্তায় এবং খুব কম পয়সায় একটা ফেমাস স্ট্রিট ফুড যা সকলের কাছে খুব জনপ্রিয়। এক সকালে একটা প্রাত্যহিক ব্রেকফাস্ট তোমরা দেখো এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। কি সুন্দরভাবে বানানো হচ্ছে জিনিসটা, গরম গরম এবং সুস্বাদু এবং টেস্টি এবং হাইজেনিক হেলদি টেস্ট ফুড এবং সেটা সকলের কাছে খুব জনপ্রিয় একটি আহার। এটা কলকাতার রাস্তাঘাটে পথে ঘাটে খুব জনপ্রিয় সকালের একটা প্রাত্যহিক ব্রেকফাস্ট এবং দাম মাত্র 5 টাকা দিয়ে এই দাম এবং এই দিয়ে প্রচুর লোক ব্রেকফাস্ট করে। এবং তোমরা দেখো একে কি সুন্দরভাবে বানিয়েছে এবং তার সঙ্গে সবজি ভাত সবজি দেওয়া হচ্ছে।